কবরস্থানের তো ছোট্ট একটা ছিদ্র হয়ে গেছে। তো যুবকদের কাজ কি? তারা কোনো জিনিস খতিয়ে দেখতে চায়। তার কৌতূহল হলো যে এখানে ছিদ্র, ওখানে কিছু আছে কিনা একটু উকি মেরে দেখে কবরস্থানের ভিতরে একটা লোক দাঁড়িয়ে নামাজ পড়ছে। বলছে আশ্চর্য, একটা ছোট্ট একটা ছিদ্র, এই ছিদ্র দিয়ে লোক লোকটা ঢুকলো কি করে ভিতরে? লোকটা যখন সালাম ফিরল, সালাম ফেরানোর পর বলছে, ভাই তুমি এর এই ছোট্ট একটা ছিদ্র দিয়ে ঢুকলে কি করে? উত্তর দিল, অন্যান্য লোকেরা যেভাবে ঢোকে আমিও সেইভাবে ঢুকেছি। বলে এ কি কথা বলছেন, অন্যান্য লোকেরা যেভাবে ঢোকে আপনিও সেইভাবে ঢুকেছেন, তার মানে? বলে আমি মরে গেছি, লোক আমাকে মাটি দিয়েছে, ওখানে একটু ধস নেমে ছিদ্র হয়ে গেছে। তো আপনি নামাজ পড়ছেন কেন? বলে এটা আমার আল্লাহর কাছে আবদার ছিল। ব্রাদার ইসলাম, যখন কোন ইমানদার মানুষ মারা যায়, কবরে আল্লাহ পাক দুলহা এবং দুলহান, বর এবং বউ যেমন খুশিতে আনন্দে একটা নিদ্রায় ঘুমায়, খুশিতে আনন্দে দুশ্চিন্তা থাকে না, তারা যেমন ভাবে ঘুমায়, একজন ইমানদার মানুষ যখন মারা যাবে এরকম ঘুমিয়ে পড়বে, দুলহার মতো, দুলহানের মতো ঘুমাবে। আর যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গারে ফুঁক দেবেন, অর্থাৎ কিয়ামত এসে যাবে, তখন তাদের ঘুম ভাঙবে। কিন্তু আমি ব্যতিক্রম, আমি আল্লাহর কাছে চেয়েছি, আমি নামাজকে পছন্দ করতাম, আমি নামাজকে খুব ভালোবাসতাম। তো আমি আল্লাহর কাছে আবদার করেছিলাম, আল্লাহ আমি যখন মারা যাব, মারা যাবার পরও যেন এই নামাজ আমি পড়তে পারি, মারা যাওয়ার পরেও আমি যেন নামাজ পড়তে পারি। তাই আল্লাহ পাক আমাকে ঘুমিয়ে না রেখে আমাকে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, আমি এইভাবে নামাজ পড়ছি। যুবক জিজ্ঞাসা করলো, ভাই আপনি এইভাবে কতদিন নামাজ পড়ছেন? বলছে আমি এইভাবে চার শত বৎসর নামাজ পড়ছি। তো কোনো বিস্ময়কর ঘটনা ঘটলে আমরা কি বলি এখানে? সুবহানাল্লাহ। তো যুবকের এই চারশো বছর নামাজের কথা শোনার সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে অটোমেটিক বার হয়ে গেছে সুবহানাল্লাহ। তো ওই মৃত ব্যক্তি যে নামাজ পড়ছিল সে বলছে, ভাই তুমি আমার এই চারশো বছরের নামাজ নিয়ে বিনিময়ে তোমার এই একটা সুবহানাল্লাহকে আমাকে দেবে?
যুবক আশ্চর্য হয়ে গেছে, বলেন কি মহাশয়, আপনি চারশত বছর নামাজ পড়ছেন, একদিন দুদিন নয়, চারশত বছর নামাজ পড়ছেন এই কবরে, আর আমি একবার সুবহানাল্লাহ পড়েছি, এই সুবহানাল্লাহ আপনি নিতে চাই চারশো বছর এই নামাজের বিনিময়ে? বলে হ্যাঁ। এটাকে বোঝাবো কি করে আপনাদের? দেখুন, আমাদের স্কুলে পরীক্ষা হয় না, এই তো সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা হবে তো একটা সময় বাধা থাকে, তিন ঘন্টা কিংবা সাড়ে তিন ঘন্টা। এই সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি প্রশ্ন নিয়ে অ্যান্সার উত্তর দেবেন। কিছু প্রশ্ন আছে শুধু টিক দিলেই আপনি নম্বর পেয়ে দেবেন, আর কিছু চিকে দিতে হবে না, হ্যাঁ সূচক আর না সূচক, শুধু টিক দিলেই নম্বর। তো ওখানে যেমন সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি যত উত্তর লিখবেন নাম্বার উঠবে। সাড়ে তিন ঘন্টার পরে যখন পরীক্ষার যে সময়সূচি আছে সময়সূচি শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে সিজ করে নেওয়া হবে পেপারসগুলো। তারপরে আপনি যত লেখেন না কেন কোনো মূল্য নেই। তো যুবক কে বোঝানো হচ্ছে, মৃত ব্যক্তি বোঝাচ্ছে, ও যুবক, এই নামাজ তো আমি চেয়েছিলাম, আবদার করেছিলাম, নয়তো আমাকে অন্যান্যের মতো আল্লাহ পাক আমাকে ঘুমাই রাখতেন। এই চারশো চারশো বছরের নামাজের কোনো মূল্য নেই। এ মূল্য তো এই দুনিয়াতে থাকাকালীন ওই সংক্ষিপ্ত জীবন, মাতাউন কালিল, ওই যে সময়টা আপনি পেয়েছিলেন, তুমি যে সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি হয়ে গেছে। যখন আপনি আমি যখন একবার সুবহানাল্লাহ বলবো আল্লাহ পাকের প্রতি দরদ, মহব্বত, ভালোবাসা নিয়ে, তো সঙ্গে সঙ্গে জান্নাত একটা চাটিয়াল ময়দান, বিরান জায়গা, আপনি আমল করবেন, জান্নাত তৈরি হয়ে যাবে ওখানে। তো একটা সুবহানাল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে ভিতরে একটা গাছ তৈরি হয়ে যাবে। জানেন সে গাছটা কত বড়? একটা আরবি ঘোড়া, আরবি ঘোড়া কাকে বলে? খুব তেজি ঘোড়া, তার উপর আর কোনো ঘোড়া হতে পারে না। একটা ঘোড়াকে পাঁচশো বছর ছোটালেও তার ভিতর থেকে আপনি অতিক্রম করতে পারবেন না, তার ভিতরেই থাকবেন, তার শাখার ভিতরেই থাকবেন। এত বড় গাছ আপনাকে দেওয়া হবে একটা শুধু সুবহানাল্লাহ বলার কারণে এই দুনিয়াতে। কিন্তু মরার পরে এই সুবহানাল্লাহর কোনো ফজিলত আর নেই। মরার পরে হাজার বছর নামাজ পড়লে কোনো দাম নেই। এই জন্য আল্লাহ পাক বলছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হায়াত এবং মৌত পাশাপাশি দুটো জিনিস রেখেছেন, এর মাধ্যমে আল্লাহ পাক যাচাই করে নিতে যান কে বেশি নেক আমল করেন, আল্লাহ পাক তার প্রতিদান তো পরে দেবে, যে আমি ইতিপূর্বে আপনাদের সামনে রেখেছি। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমি তাকে দুনিয়াতে নেক আমল করলে দুনিয়াতে হায়াতান তাইয়্যিবা পবিত্র জীবন দান করব এহকালে, আর পরকালে কি হবে? ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, ভালো আমল করার প্রতিদান আমি নিজে হাতে তাকে দান করব। ব্রাদান ইসলাম, দু নম্বর হলো কি, মৃত্যু আসার আগে আপনার এই জীবনটাকে মূল্যায়ন কর আল্লাহ রসুলের। তিন নম্বর, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাটাকে কাজে লাগাও। এই যে আমরা এখন সুস্থ আছি, অল বডি বডি কম বেশি রোগ আমাদের ভিতরে কম বেশি আছে। আমি যেমন সুগার রোগী, আমার পর আমার ভাই শাহানুর আলম সাহেব উনি বলছিলেন যে আপনাদের পিফায় এসছি আর ওখানে সুগার ফল্ট করেছে। সুগার ফল্ট মানে বুঝতে পারছেন কি হয়, হাফ মরণ হয়ে যায়। সঙ্গে সঙ্গে খানিকটা মিষ্টি খেয়ে নিলাম, এই জন্য আসতে দেরি হলাম। তো তার মধ্যেও যতটুকু সুস্থতা আছে, এই সুস্থতাকে কাজে লাগাতে হবে। একটা সুবহানাল্লাহ পড়লে যদি জান্নাতে একটা এত বড় গাছ লেগে যেতে পারে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নেক আমল করবেন, ভালো কাজ করবেন, আপনার যৌবনটাকে ভালো কাজে নিয়োগ করবেন, নিয়োজিত করবেন, আপনি কত জান্নাত তৈরি হবে, জান্নাত তৈরি হবে, জান্নাত ভরে যাবে। আল্লাহর কাজ দরবারে কোনো কিছুর কমি নেই, আল্লাহর দরবারে কোনো কিছুর কমি নেই। ব্রাদান ইসলাম, তো আমাদের কি করতে হবে? মৃত্যুর আগে আমাদের এই হায়াতটাকে, এই জীবনটাকে মূল্যায়ন করতে হবে। আর কি, অসুস্থ হওয়ার আগে আপনি একটু হসপিটালে যান, এক এক রোগীর এক এক অবস্থা, কারোর হাত আছে তো পা নেই, কারোর পা আছে তো হাত নেই, কারোর কিডনি খারাপ হয়ে ডায়ালিসিস করতে হচ্ছে, ফুলে ঢোল হয়ে আছে। তারা যেমন অসুস্থ, আর তাদের অভিভাবক অভিভাবিকা বাইরে ধর্ণা দিচ্ছে, তাদের কষ্টের কথা। আপনি যে কোনো হসপিটালের সামনে যাবেন, দেখবেন খুব পরম আত্মীয়রা হসপিটালে পড়ে আছে, তারা তো অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে, আর তার থেকে কষ্ট পাচ্ছে এই ঠান্ডায় তার অভিভাবক অভিভাবিকারা মশার কামড় খেয়ে। আরজিকর পিজিতে যেই দেখেন বড় বড় মশার কামড় খেয়ে তারা কালাতিপাত করছে, দিন যাপন করছে প্রিয়জনের সুস্থতার জন্য। ব্রাদান ইসলাম, এই সুস্থতাকে একটা বিরাট বড় অবলম্বনে মনে করুন, এই সুস্থতাকে বড় নেয়ামত মনে করুন, আর এই সুস্থতাকে কাজে রূপান্তরিত করুন। কোন কাজে? নেক আমল।
আমি বলছিলাম নেক আমল করো, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রেখে দাও, তোমার জিকির তোমার অন্তরের কি প্রশান্তি। একজন উর্দু কবি বলছেন, না দুনিয়া সে, না দৌলত সে, और ना घर बाड़ी से तसल्ली तसल्ली दिल को मिलती है खुदा को याद करने से। ना दुनिया से, ना दौलत से, ना घर आबाद करने से तसल्ली दिल को मिलती है खुदा को याद करने से। এই দুনিয়ায় আপনি সুখ পাবেন না, আপনার যে দৌলত আছে, অর্থ আছে, এই অর্থ দ্বারাই আপনি সুখ পাবেন না। আপনার পরিবার পরিজন থেকে আপনি সুখ পাবেন না। পরিবার পরিজন শুধু শেকায়েত, অভিযোগ। স্ত্রী বলবে এই নেই, মেয়ে বলবে সেই নেই, ছেলে বলবে আমার এই নেই, অমুকের বাপ এই করেছে, অমুকের বাপ তার সন্তানের জন্য এই করেছে, প্রপার্টি করেছে, শুধু অভিযোগ অভিযোগ। তো কবি সেই কথাই বলছেন, দুনিয়ায় আপনি সুখ পাবেন না, দৌলতে আপনি সুখ পাবেন না, আপনার পরিবার পরিজন থেকে আপনি সুখ পাবেন না। সুখ যদি পেতে পারেন সেটা একমাত্র আল্লাহ পাকের খোদা কো ইয়াদ করনে সে। আল্লাহ পাকের স্মরণ যত করবেন আপনার দিলের মধ্যে স্বস্তি পাবেন। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লা। যে ব্যক্তি আল্লাহর গোলাম হয়ে যায়, যে ব্যক্তি আল্লাহ পাকের কৃতদাস হয়ে যায়, আর যে ব্যক্তিকে আল্লাহ পাক বান্দা হিসেবে গ্রহণ করে নেয়, গোটা পৃথিবীটা তার হয়ে যায়। আপনারা শুনেছেন না, বাদশাহ হারুন আর রশিদ, তার একটা বাঁদির স্ত্রী ছিল জবেদা। তো জবেদা খুব সুশ্রী নয়, সুন্দরী নয়, তিনি ছিলেন কালো কুশ্রী, হাবশি। কিন্তু বাদশাহ হারুন আর রশিদ তাকে খুবই ভালোবাসতেন। তো অন্যান্য স্ত্রীরা, অন্যান্য বেগমেরা ঈর্ষা করতেন যে এই কালোর কুলুটির মধ্যে কি আছে যার কারণে বাদশাহ তাকে পছন্দ করেন। এই কথাটা বাদশাহ হারুন আর রশিদের কানে পৌঁছে গেছে। তাকে এই কথা বারবার শুনে শুনে তার আর ভালো লাগছে না। তা একদিন সমস্ত স্ত্রী বাল বাচ্চাদের সব একত্রিত করে ডাইনিং রুমে বসিয়ে বলছে, দেখো আমি আজ বাদশাহ ঘোষণা করব, এই বিশাল বালাখানায় বিল্ডিংয়ে যে যে জিনিসটা দাবি করবে আমি আজ স্বতঃস্ফূর্তভাবে তাকে সেটাই দিয়ে দেবো।
এক স্ত্রী বলে অমুক বিল্ডিংটা আমি চাই, আর একজন ছেলে বলে অমুক জায়গায় যে সরকারি কারখানা আছে সেটা আমি চাই। এক একজন এক এক প্রপার্টির দাবিদার হলো। পরিশেষে সকলের নেওয়া যখন শেষ হয়ে গেল, তখন বেগম জবেদা বললেন, এই মূর্খদের দেওয়া দাবি সব শেষ হয়ে গেছে? বলে হ্যাঁ। বলছে আমি যেটা দাবি করব আপনি সেটা আমাকে দেবেন? বাদশাহ হারুন হারুন আর রশিদ বললেন, অবশ্যই, আমি বাদশাহ, আমি যেটা প্রতিশ্রুতি দেই সেটা করব, তুমি দাবিদার হয়ে থাকো। দেখো তিনি কি করলেন, গুটি গুটি পায়ে বাদশাহ হারুন আর রশিদের পাশে যেয়ে তার মাথার উপর হাত রাখলেন। আমি এ ধন দৌলত কিছু চাই না, ও অর্থ ঘর বাড়ি গাড়ি আমি কিছু চাই না, বাদশাহ আমি আপনাকে চাই শুধু। আমি জানি যে আপনার হয়ে যায় তো সমস্ত সবকিছু প্রপার্টি তার হয়ে যায়। তখন অন্যান্য বেগম সন্তানদের দিকে লক্ষ্য করে মুখাতাব হয়ে লক্ষ্য করে বলল, দেখো আমি যে এই হাবশিকে কেন ভালোবাসি, তোমরা ধন দৌলতকে মহব্বত করো, আমার অর্থকে তোমরা মহব্বত করো, আমার প্রাচুর্যকে তোমরা ভালোবাসো, কিন্তু এই আমার হাবশি স্ত্রী, হাবশি বেগম এই এসব কিছুকে ভালোবাসে, আমাকে ভালোবাসে। ব্রাদার ইসলাম, ঠিক তদরূপ আল্লাহ রব্বুল ইজ্জত বলতে চান, যারা দুনিয়ার মোহে দুনিয়ার মায়া মমতায় না পড়ে দুনিয়ায় থাকতে হয়, বিচরণ করতে হয়, তাই বিচরণ করে, বেঁচে থাকতে হয়, এখানে আল্লাহ পাক পাঠিয়েছেন, তাই দুনিয়াতে থাকতে হয়, কিন্তু তার মন, তার খেয়াল, তার চিন্তা ভাবনা, তার মন মস্তিষ্ক সবসময় পড়ে থাকে আল্লাহর দিকে, আল্লাহর রসুলের দিকে, দিনের দিকে, শরিয়াতের দিকে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীটাকে তার গোলাম বানিয়ে দেয়। ব্রাদার ইসলাম, তো আমি বলছিলাম যে ব্যক্তি অসুস্থ হওয়ার আগে সুস্থটাকে কাজে লাগায়, আল্লাহ পাক এটা আমাদের, আল্লাহ রসুল এটাকে আমাদের মূল্যায়ন করতে বলেছে। আর ধনাঢ্যকে কাজে লাগাও, ধনাঢ্যকে কাজে লাগাও গরিবতার আশা, গরিবতার আগে। এখন তুমি সুখে আছো, শান্তিতে আছো, তোমার গাড়ি বাড়ি ক্ষেত খামার সব আছে, চিরকাল যে তোমার এরকম থাকবে এরকম নয়। আমরা চোখের সামনে দেখি কত ধনী গরিবে পরিণত হচ্ছে। এ তো ওই নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এরকমই তো আমরা আমাদের চোখের সামনে কত লোককে দেখছি। বকচরায় বনিয়ামিন সাহেব, তিনি একসময় গরিব ছিলেন, মাঝখানে জলকর লাভ করে অনেক কিছু করেছেন, ওনার বাড়িতে আমি গেছি অনেকবার। এখন আবার সেই দুর্বল হয়ে পড়েছেন।
আবার হারিয়েছেন, আবার পেয়েছেন, এরকম তো হয়। একটা নাম বললাম সাপোজ, উদাহরণস্বরূপ, এরকম আমাদের গ্রামে কত আছে, আজ ধনী কাল ফকির, কত গরিব এখন সমহিমায় পড়ে আছে, তারা এখন আল্লাহ পাক তাদের প্রচুর অর্থ দিয়েছে, আল্লাহ পাক দেখ অর্থ পাক আর তার শুকরিয়া আদায় করুক, নিয়ামতের শুকরিয়া আদায় করুক। আল্লাহ পাক বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি তাদের বেশি করে দেই, আর যারা অকৃতজ্ঞ না শুকরকারী গুজারি, আমি এমন আযাব দেব, আমার আযাব পাওয়ার পর তারা শুধু হাই হাই করতে থাকবে। ব্রাদার ইসলাম, তো আজ অর্থ আছে কাল নেই। একজন যুবকের কথা বলি, একজন যুবক আত্মার, আত্মারের দোকান, আত্মার বোঝেন? আত্মার মানে আতর নয়, আতর তো থাকে যেখানে ওই আয়ুর্বেদিক ঔষধের কাঁচামাল পাওয়া যায়, সেখান থেকে নিয়ে মেডিসিন তৈরি করা হয়, সেই দোকানটাকে বলা হয় আত্মার। সেই আত্মার দোকানদারের ভাইপো ওই দোকানের ম্যানেজার। তো একজন আল্লাহওয়ালা মানুষ অসহায়, তার মাথা থেকে পা পর্যন্ত সুন্নতে লেবাস, কিন্তু অসহায়। তো বাধ্য হয়ে সে ভিক্ষার হাত পেতেছে সেই ভাইপোর কাছে, যে বলছেন, যিনি ম্যানেজার হয়ে দোকানদারের ম্যানেজার বসে আছে, যে ভাই আল্লাহর হস্তে আপনি আমাকে সাহায্য করুন কিছু। সে কি করলো? রুক্ষ ভাষায় কঠিন কঠিন কথা বলে দিল, যা উচিত ছিল না। তাছাড়া বলল, আপনার জন্য কি আমি টাকার গাছ লাগিয়ে রেখেছি, যখন ইচ্ছা চাইবে না দিয়ে দেবো। আর তার সঙ্গে গালমন্দ অনেক কিছু করল। তখন সেই অসহায় মোহতাজ মানুষটি বলল, বাবা তুমি এই রূঢ় কণ্ঠে, আমি তোমার বাবার বাবার সমতুল্য মানুষ, আমাকে এই কঠিন ভাষা নাও বলতে পারতে, এই কঠিন ভাষা আমাকে নাও বলতে পারতে, কিংবা আমাকে ঠান্ডা মস্তিষ্কে সরল ভাষায় বিদায় দিতে পারতে। সর্বোপরি আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে দিয়েছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে সামনে রেখে আল্লাহ দোহাই দিয়ে আমি তোমাকে কথা বলেছি, তা আল্লাহর লাজ সম্মানটুকু তোমার রাখা উচিত ছিল। তারপরে জেনে রেখো বাবা, একদিন না একদিন তোমাকে আমাকে মরতে হবে। বলছে মরার এ তো বড় লেকচার দিচ্ছে। ভাইপো তখন বলতে লাগলো, ম্যানেজার এ তো ফকির লেকচার দেওয়া শুরু করেছে, তো মরার অত যদি সুখ হয় তো একটু মরে দেখাও।
অসহায় ব্যক্তিটি বলল, বাবা আমি মরব? বলে হ্যাঁ আপনি মরে দেখান। তো লোকটি কি করলো, সঙ্গে সঙ্গে কেবলার দিকে রুখ করে ডান সাইডে একদম কাঁধে কাঁধ রেখে শুয়ে পড়লো। এইভাবে শুয়ে আছে। এইবার ওই যুবকটা বলল, অভিনয় তো অনেক হলো, নাটক তো অনেক হয়ে গেল, এইবার উঠে পড়ো। কিছু বলে না, যাই যে ঠেকা দিয়ে দেখ সঙ্গে সঙ্গে নিস্তেজ মারা গেছে। এই মৃত্যুটা একটা আলোড়ন সৃষ্টি করেছে ওর মধ্যে। সঙ্গে সঙ্গে চাচাকে ডেকে বললো, চাচা আমি আর আপনার দোকানের ম্যানেজারিং করতে পারবো না, আমি বিদায় নিচ্ছি। সেই যুগে শ্রেষ্ঠ আল্লাহর ওলির সাধকের কাছে এই ঘটনা যে বললেন, আপনি আমাকে তারবিয়ত দেন, আপনি আমাকে শিক্ষা দেন, আমি আর দুনিয়াদারি করতে চাই না, আমি দিনদারি অবলম্বন করতে চাই। তাই সেই যুবকটা সেই যুবকটা পরবর্তীকালে যার নাম হয়ে গেছে শেখ ফরিদউদ্দিন, আমাদের মাদ্রাসায় পন্দনামা বলে একটা বই আছে, সেই বইটা আজও পড়ানো হয়। সেই শেখ ফরিদউদ্দিন একটা মৃত্যুকে দেখে ইবরত হাসিল করেছিল, জ্ঞান অর্জন করেছিল। তো ভাই আমি বলছিলাম কি, অসুস্থ হওয়ার আগে সুস্থতা অবলম্বন করো, আর গরিবতার আগে ধন দৌলত কি ধনাঢ্যকে কাজে লাগাও। আর এক নম্বর, পাঁচ নম্বর, ব্যস্ততার আগে অবসরটাকে কাজে লাগাও। মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একটা ছাত্র একটা ছাত্র যখন তার ছুটি হয়, ওই ছুটির সময় ছাত্রকে খেয়াল রাখো ও কি করে, তাহলে বোঝা যাবে ও ব্যস্ত সময় কি করবে। যদি ছুটির সময় ও কাজে লাগায়, পড়াশোনার মধ্যে থাকে, তাহলে মনে করলো ও ছেলেটা যখন ব্যস্ত হবে তখন ও ভালো কাজই করবে। আর যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর সেখানে তো সুখ দুঃখ আর দুঃখ বলে কোনো জিনিস, শুধু সুখ। তারপর একটা আফসোস করবে জান্নাতে যেয়ে, আফসোস করবে যে সমস্ত যে সময়টা বিনা জিকিরে অতিবাহিত হয়েছে সেই সময়টার জন্য আফসোস করবে জান্নাতীরা, হাই যে যে সময়টা আমার বিনা জিকিরের সময় কাটিয়েছি, ওই সময়টা যদি আমি আল্লাহ স্মরণ করতাম তাহলে আমার মর্যাদা আরো বেড়ে যেত। যে মর্যাদায় আসীন হয়ে আছি এর থেকে আরো ভালো মর্যাদা আমি পেতাম যদি আমি ওই সময়টাকে মূল্যায়ন করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক জানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।